কোন দোকান? আমাকে আলামিনের চার দোকান। দেখ না একটা চা দাও তো ভাইয়া। এটা এ লাভলো ভাই, যাবা যাবা হিরিজন্তি
কালকে না,
আসি বিকেলের কথা না।
আজকে বিকেলে কথা কইছি।
এই যে আমার খাঙ্কি সাল খাঙ্কি কাজ করে দিবি।
কি রে? হ্যাঁ কানকি কানকি কি কয়? চল তোর কাজ করে দিয়ে আসি, যা বাইরে মারিস না মারিস না।
আল্লাহ হেলা এক চড়ায় দাঁত ফেলাই দেবানি। আল্লাহ হেলা কলি ফেরা যায় না। কোন পথে সিটা রয়েছি
চল আনতে যাবো,
হ্যাঁ
আমি পারবানি, আমার অনেক সুখ দুঃখ নাই, রাত রাত নাই নিশি নাই।
তো চল চল। তুই
লোকজন আছে দেখ, আর দুই তিন দুই তিনজন পাইস নাকি,
বাড়ির বিটিরা আছে একজন আর পোলাপান আছে তিনজন, নিয়ে আসি।
নিয়ে যা।
তোলে চারজন হয়ে গেল নাকি?
তো চাটা খেয়ে যাবি না? তারপরে আল্লাহর কথা চলছে।
যাবি কালকে
এটা কার তোর না?
যাবি?
কি কাজ কি?
হুম, তো তুই এখন করছে তো তোমার চা গার পর ডালে দিলে হয়।
যাবানি না যাবানি। কটার সময় যাবি?
খেলা ওটা খেলা, এ আমাকে একটা সিটার বাটপার খেলা ওটা খেলা আছে।
কাকে বাড়ি যাবো? কাকে বাড়ি যাবো? কাকে বাড়ি যাবো?
গোপালপুরের ভিতর থাকলে ওরা তুই এক সিটার আছিস
এ পুকুরে চাল এলাম পচাইছে বাপ মারা সওয়াল,
আমি তো গুদ আমি তো গুদ মারছি।
না, বাপের নাম
বাপ মারিয়ে গেছে না?
আর না আমি তোর গুদ মারছি।
না তুই আসিস,
সেদিনকে একবার যাতে যাই আমার যায়নি।
কাকে বাড়ি যাবো? কাকে বাড়ি যাবো? আমি খুঁজে আমি খুঁজে আসছি ক।
এ তার চাস্তো ভাই, এই যে তার চাস্তো ভাই, জানো পারবা না, দশটা এগারোটা পাইপ।
আমি খুঁজে আসবানি ক। ওরে বাবা মরছি।
কত লোক লাগবে?
একা একা পাচ্ছে না
হাইট হবে কত? এক হাত
না না এক হাত না,
বেশি
অল্প জায়গা বেশি।
হাইট পাইপ খুঁজতে সৌদি
হুম,
কথা না নিচে আমার কোপ দেওয়ার কথা নেই, আমার চলে যাবে।
বালি হইলে খোঁজা যায়,
তাহলে পাঁচ বছর আগে না যায় অন্য কাজে থাকলে পরে শরীরটা এরকম যেত না।
রাস্তা কেন ইট কুয়া পাথর বালি হইলে খোঁজা যায়।
যে কোনো এক লাইনের মধ্যে থাকলে এই এরকম যেত না শরীরটা।
বালি বালি হ্যাঁ বালি হইলে খোঁজা যায়। বালি হইলে সাত আট টাকা এক দশ টাকা। চল ভাই।
না তোর বাপের নাম নিতে করছিস না তুই, আমি ভিডিও বানাচ্ছি এই জন্য তোর কিছু বললাম না। ভিডিও করলাম কোন পাইছি আছে আছে ভাই রয়েছে সেই দা কি ওই দিকে তাকাইছে। আল্লাহ বোহা খালি খালি তোমাকে দেই, মানে খুলে দেয় না যে আছে না নাই, আগে মই দিক তাকায় থাকে। আমি তো তোর দিছি যাই না শুনেই
জানে শুনে তো দিতে হয়। জানে শুনে ও দিলে তো জানে শুনে ও না যে একটা চা খায়, মানে খায় না
প্যাকেট প্যাকেট কেনে তো বুড়ো লিখি বেহা লাটে কোনদিন বলে না।
না, প্যাকেট প্যাকেট খায় না তো।
না রে বুদ্ধু ভাই,
তুই একা যাবি কো আর কি
আর কিরা যাবি?
স্যার আমি যাবো স্যার।
তাহলে আমি ফোন দেবো, আর নাহলে না গেলে ওরা ফোন দেবো না।
যাবো।
লাইট দিয়ে আমরা কত।
ঘুরে দেখ, আগে ঘুরে দেখ।